Assalamu alaikum, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। বিকেলের নাস্তা বা bassader tiffin র জন্য আজকের recipe. এই নাস্তাটা ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। আমি একদম সহজ করে করে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে recipe টা দেখে নেওয়া যাক। নাস্তাটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্না করা রেগুলার তেল। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে করে ঘষে ঘষে ময়দার সাথে তেলটাকে লাগিয়ে নিতে হবে। কিছুক্ষণ মাখানোর পর হাত দিয়ে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। এই ডোটা এত বেশি শক্তও হবে না, আবার এত বেশি নরমও হবে না। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকম একটা ডো তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। সবজিগুলি আমি হাফ কাপ করে মেপে নিয়েছি। আলু, গাজর আর বরবটি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলি নিয়ে নিতে পারবেন। এখন আমি সবজিগুলি কড়াইয়ে ঢেলে নিচ্ছি। এখানে আমি সবজিগুলি হাফ কাপ করে মেপে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, আর হচ্ছে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্না করা রেগুলার তেল। এখন আমি মশলাগুলির সাথে সবজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি মশলাটাকে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে দিয়ে আমি আবার একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। তারপর কড়াইটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। একদম অল্প আঁচে এটাকে রান্না করে নিতে হবে আর ঢাকনা দিয়ে ডেকে দিতে হবে।
ঢাকনাটা খুলে মাঝে মাঝে একটু নেড়ে দিব। এই রান্নায় কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অল্প আছে কিছুক্ষণ রান্না করার পর আমার সবজিটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি সবজির পুরটাকে চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। দেখেন আমার ডোটা আগে থেকে অনেকটাই সফট হয়েছে। আমি ডোটাকে আবারও এক দেড় মিনিটের মতো মুদে নেব। মুদে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি লেচি কেটে নেব। এখন একটা রুটি বেলে নেব। রুটি বেলার সুবিধাতে একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। এখন আমি লম্বা করে একটা রুটি বেলে নেব। আমি এরকম লম্বা করে একটা রুটি বেলে নিয়েছি। আর একটু পাতলা করে বেলে নিতে হবে। এখন আমি মাঝ বরাবর পুর দিয়ে দিচ্ছি। তারপর সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি। অবশ্যই পানিটা লাগিয়ে নিতে হবে, তা না হলে খুলে যেতে পারে। এবার আমি এরকম করে বাজ দিয়ে নিচ্ছি। তারপর আমি এখানেও পানি লাগিয়ে নিচ্ছি। এখন আমি আবারও বাজ দিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এখন আমি একটা সাইড থেকে এভাবে করে মুড়িয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। দেখুন আমার একটা nasta তৈরি করা হয়ে গিয়েছে। আপনার চাইলে এটাকে বেলেও নিতে পারবেন। এভাবে করে আজকে আমি সবগুলি nasta বানিয়ে নেব। আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলিকে ভেজে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি প্যানটাকে হালকা গরম করে নেব। প্যানটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এবার আমি প্যানের মাঝে নাস্তাগুলি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তেল দিব না, তেল ছাড়া কিছুক্ষণ ছেঁকে নেব। তারপর অল্প তেলে ভেজে নেব। আপনারা চাইলে এই নাস্তাটা ডুবো তেলেও ভাজতে পারবেন, তবে ভাজার কাজটা একটু সময় নিয়ে করতে হবে।
নিচের পাশটা শক্ত হয়ে এসেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এখন আমি নাস্তাগুলির উপরে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলিকে ভেজে নেব। দেখুন আমার নাস্তাগুলি আগে থেকে অনেকটাই ফুলকো হয়ে গিয়েছে। তবে ভাজার কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলে ভিতর থেকে খুব ভালোভাবে কুক হয়ে আসবে আর অনেকটাই ফুলকো দেখাবে। আমার নাস্তাগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন একটা প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। আশা রাখছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।